যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা, তখন তিনি একটি চূড়ায় দাঁড়িয়ে এলান করে দিলেন সকলকে, বললেন, শোনো আমার দেশবাসীগণ, আমার দেশের মধ্যে যে ব্যক্তি দুধের মধ্যে পানি মিশাবে এবং মদ্যপান করবে, সে ব্যক্তির জন্য আমার তরোয়াল সর্বদা প্রস্তুত রইল।
تبلغ بالقليل من القليل، تبلغ بالقليل من القليل، وهيئ الزاد للسفر الطويل، وهيئ الزاد للسفر الطويل.
ঠিক তারই কয়েকদিন পর একজন মাদক ব্যক্তি মদের নেশায়, মদ খাওয়ার আশায় অন্ধকার রাতে একটি গুহার মধ্যে মদ খাওয়ার জন্য বসে আছে।
تبلغ بالقليل من القليل، تبلغ بالقليل من القليل، وهيئ الزاد للسفر الطويل، وهيئ الزاد للسفر الطويل.
এ অবস্থায় যখন সে মদের বোতলটি খুলবে, হঠাৎ বিদ্যুৎ চমকালো এবং সে খেয়াল করলো গুহার বাহিরে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন যখন সে মনোযোগ দিয়ে দেখল, তখন দেখতে পেল সে ব্যক্তিটি অন্য কেউ নয়, বরঞ্চ সেটা হলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
وطاعته غنى الدارين فالزم، وطاعته غنى الدارين فالزم، وفيها العز للعبد الذليل، وفيها العز للعبد الذليل.
ভয়ে তার শরীরটা থরথর করে কাঁপতে লাগলো। এ অবস্থায় সে মনের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করলো যে, হায় আল্লাহ, আমি যদি এই অবস্থা থেকে বাঁচতে পারি, আল্লাহ তুমি যদি ওমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে নাও, তাহলে এরপর থেকে কোনোদিন শরাবের শিনও উচ্চারণ করব না, খাওয়া তো দূরে থাক। ভয়ের কারণে সেই মাদক ব্যক্তিটি বলে উঠল যে, হুজুর, আমি কোনো খারাপ মানুষ না, আমি মদ টদ খাই না।
تبلغ بالقليل من القليل، تبلغ بالقليل من القليل، وهيئ الزاد للسفر الطويل، وهيئ الزاد للسفر الطويل.
এই অবস্থায় ওমর তার হাত থেকে সে বোতলটি নিয়ে নিল। নেয়ার পর সে যখন এই বোতলটি খুলতে যাচ্ছে, তখনই সেই মাদক ব্যক্তি চোখ বুজে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ একবার শুধুমাত্র বাঁচিয়ে নাও। এবং চিন্তা করলো, এখন যদি মারা যায়, চোখ বুজেই থাকি, কখন মাথাটা ছিঁড়ে পড়ে যায়।
وفي عصيانه عار ونار، وفي عصيانه عار ونار، وفيه البعد مع خزي وبيل، وفيه البعد مع
কিন্তু সে খেয়াল করলো কিছুই হয়নি। তখন সে চোখটা খুলে দেখে ওমরের হাতে যেই বোতলটা, সেটা আর এখন মদের বোতল নেই, বরঞ্চ হয়ে গেছে গরম দুধের একটি ফ্লাক্স, যার মধ্যে গরম দুধ ছাড়া আর কিছুই নেই। সুবহানাল্লাহ। আসল দোয়া সেটা নয় যেটা হাজার মানুষকে ডেকে তারপরে হাত তুলে করা হয়। আসল দোয়া হলো সেটা যেটা অন্তরের মধ্যে আল্লাহ এবং তার বান্দার মধ্যে কথাবার্তা হয়।
تبلغ بالقليل.